স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো সতেরো। সীতা সতীত্বের প্রতিমূর্তি। স্বীয় পতি ব্যতীত অপর কোনো পুরুষের অঙ্গ তিনি কখনো স্পর্শ করেননি। রাম বলেছিলেন, পবিত্র সীতা পবিত্রতা স্বয়ং। রাম দেহ বিসর্জন করে পরলোকে সীতার সঙ্গে মিলিত হয়েছিলেন। সীতা পবিত্র, বিশুদ্ধ এবং সহিষ্ণুতার চূড়ান্ত। ভারতবর্ষে যা কিছু কল্যাণকর, বিশুদ্ধ ও পবিত্র, সীতা বলতে তাই বুঝায়। নারীর মধ্যে নারীত্ব বলতে যা বুঝায়, সীতা তাই। সীতা ধৈর্যশীলা, সহিষ্ণু, চিরবিশ্বস্তা, চিরবিশুদ্ধা পত্নী। তার সমস্ত দুঃখের মধ্যে রামের বিরুদ্ধে তিনি একটাও কর্কশ বাক্য উচ্চারণ করেননি। সীতা কখনো আঘাতের পরিবর্তে আঘাত করেননি। সীতা ভব, সীতা হও। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ। কারো বিশ্বাস নষ্ট করবার চেষ্টা করো না। যদি পারো তবে তাকে কিছু ভালো জিনিস দাও। যদি পারো তবে মানুষ যেখানে আছে সেখান থেকে তাকে একটু উপরে তুলে দাও, এটাই করো। কিন্তু মানুষের যা আছে তা নষ্ট করো না। কেবল তিনি ঠিক ঠিক আচার্য নামের যোগ্য, যিনি নিজেকে এক মুহূর্তে যেন সহস্র বিভিন্ন ব্যক্তিতে পরিণত করতে পারেন। কেবল তিনি যথার্থ আচার্য, যিনি সহজেই শিষ্যের অবস্থায় নিজেকে নিয়ে যেতে পারেন, নিজের শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত করে তার চোখ দিয়ে দেখতে পান, তার কান দিয়ে শুনতে পান, তার মন দিয়ে বুঝতে পারেন। এরকম আচার্যই ঠিক ঠিক শিক্ষা দিতে পারেন, অন্য কেউ নয়। যারা কেবল অপরের ভাব নষ্ট করবার চেষ্টা করেন, তারা কখনোই কোনো উপকার করতে পারেন না। জয় স্বামীজি।
স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো তেষট্টি, স্মৃতি মাইতি, আঠেরোশো চুরানব্বই। মঠের সকল গুরুভ্রাতাকে লক্ষ্য করিয়া স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা পত্রের অংশবিশেষ। চরিত্র গঠিত হয়ে যাক, তারপর আমি আসছি, বুঝলে? দু হাজার, দশ হাজার, বিশ হাজার সন্ন্যাসী চাই, মেয়ে মদ্য, বুঝলে? গৌরমা, যোগেন মা, গোলাপ মা কি করছেন? চেলা চাই, যে কোনো রকমে হোক। তাদের গিয়ে বলবে, আর তোমরা প্রাণপণে চেষ্টা করো। গৃহস্থ চেলার কাজ নয়, ত্যাগী, বুঝলে? এক একজনে একশো মাথা মুড়িয়ে ফেলো। শিক্ষিত যুবক, আহাম্মক নয়, তবে বলি বাহাদুর।
হুল স্থূল বাঁধাতে হবে, হুঁকো ফুঁকো ফেলে কোমর বেঁধে খাড়া হয়ে যাও। তারক দাদা, মান্দ্রাজ কলকাতার মাঝে বিদ্যুতের মতো চক্র মারো দিকি বার কতক। জায়গায় জায়গায় কেন্দ্র করো, খালি চেলা করো, মায়ে মেয়ে মদ্য যে আসে দে মাথা মুড়িয়ে। তারপর আমি আসছি। মহা আধ্যাত্মিক বন্যা আসছে। নীচ মহৎ হয়ে যাবে, মূর্খ মহাপণ্ডিতের গুরু হয়ে যাবে তাঁর কৃপায়। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একুশ। প্রথমেই আমাদেরকে এই কাজে মন দিতে হবে। আমাদের উপনিষদে, আমাদের পুরাণে, আমাদের অন্যান্য শাস্ত্রনিহিত অপূর্ব সত্যগুলি ওই সব গ্রন্থ থেকে, মঠ থেকে, অরণ্য থেকে, সম্প্রদায় বিশেষের অধিকার থেকে মুক্ত করে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে দিতে হবে, যেন এইসব শাস্ত্রনিহিত সত্য আগুনের মতো উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, হিমালয় থেকে কুমারিকা, সিন্ধু থেকে ব্রহ্মপুত্র পর্যন্ত সারা দেশে ছুটতে থাকে। জয় স্বামীজি।